অনেক হোমওয়ার্ক দিয়েছে স্কুলে, সেই হোমওয়ার্কগুলো করতে হবে। অনেকদিন পর পর স্কুল ছিল না তো ওদের অভ্যাসটা নষ্ট। এমনি আমার ভালো ছেলে, কোনো কথায় কোনো অসুবিধা করে না, যা বলবো তাই শোনে, তাই না বাবা? গুড। এসে বলছে যে আম কাটো, তো সে আমের আচার, মানে আমের আচার না, আম তেল যেটাকে বলে। Hello guys, good evening, welcome back to my channel Smita's mini ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে welcome. তো এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে পৌনে আটটা মতন। এখন আমি ছেলেকে একটু বই নিয়ে বসেছি। স্কুলে আজকে থেকে স্কুল শুরু হয়ে গেল, অনেক হোমওয়ার্ক দিয়েছে স্কুলে, সেই হোমওয়ার্কগুলো করতে হবে। অনেকদিন পর পর স্কুল ছিল না তো ওদের অভ্যাসটা নষ্ট হয়ে গেছিলো, তাই আজকে একটু সমস্যা করছে।
ও মা হয়ে গেছে,
এই দেখো একা একা বসে বসে হোমওয়ার্ক করছে।
হয়ে গেছে মা।
এমনি আমার ভালো ছেলে, কোনো কথায় কোনো অসুবিধা করে না, যা বলবো তাই শোনে, তাই না বাবা? Good boy.
ও মা এই দেখো।
হ্যাঁ, তো চলো আমি আজকের ভিডিওটা আবার এখান থেকে শুরু করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আবারও চলে আসলাম অনেকটা সময় পরে, এখন আটটার বেশি বেজে গেছে। বর এসেছে কেবল বাড়িতে, এসে বলছে যে আম কাটো। তো সেদিনকে বাবা তো দেখলেই তোমরা অনেকগুলো আম দিয়ে গেছিলো, সেখান থেকে এখনও নটা দশটা মতন রয়েছে, সেখান থেকে একটু কেটে দেবো, তারপর আবার রান্না বসাবো। চলো আমগুলোকে আগে কেটে ওকে দিয়ে নিই, তারপরে আবার রান্না করতে সে সময় আবার আসছি। তো দেখো যেমনটা কি তোমাদের বললাম, বরমশাই বলেছে যে আম খাবে, তাই আম কেটে নিয়ে যাচ্ছি। এখানে অনেকগুলো তিনটে চারটে মতন আম কেটেছি, সবাই মিলেই খাবো। আমগুলো দেখেছো কতটা সুন্দর লাগছে দেখতে। তো তোমরা কে কে এরকম পাকা আম খেতে পছন্দ করো সেটা কমেন্টে জানিও। আমার তো পাকা আম মানে হিমসাগর আম আমার খুবই ভালো লাগে। তো দেখো আমরা তিনজন এখানে আমটা খেয়ে নিয়েছি। এরপরে রাস্তা দিয়ে ফুচকার গাড়ির আওয়াজ শুনেছে, এখন আমার ছেলে বলছে ফুচকা খাবো। তা আমি বললাম ঠিক আছে, এখন ও আবার সস ফুচকা খাবে না, ও ঝোল ফুচকা খাবে। ওর বাবা খাবে সস ফুচকা, ও খাবে ঝোল ফুচকা। তো বললাম ঠিক আছে, ওর বাবার জন্য এক প্লেট সসই নিই আর আমার ছেলের জন্যে টক ফুচকাই নিই। তো দেখো এখানে বড় খেয়েছে, আমিও খেয়ে নিলাম, আর আমার ছেলেও ফুচকাগুলো খুব সুন্দরভাবেই খেয়েছে। তো দেখো আবারও চলে আসলাম, এখন আমি রান্না করছি। আর বেশি কিছু রান্না করছি না, শুধু আলু সিদ্ধ ভাত। আর সকালে হচ্ছে গুঁড়ো মাছ রেখেছিলাম, সেই মাছ কটা রয়ে গেছে, সেই মাছ ভাজাই করবো আর কি। এই গরমে না কিছু খেতে ইচ্ছা করে না, আর এই গরমে বসে বসে তো রান্নাও করতে ইচ্ছা করে না। গ্যাসে আমি এই ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ লঙ্কা সিদ্ধ দিয়ে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমাদেরকে তো বলেছি যে আমার ছেলের স্কুলের পাশেই হলো আমার বাবার বাড়ি। তো আজকের থেকে যেহেতু ছেলের স্কুল খুলেছে, তো আমি সেখানে গেছিলাম। আমার মা আমাকে কি দিয়েছে দেখো, আমের আচার, মানে আমের আচার না, আম তেল যেটাকে বলে, বেশি করে তেল থাকে। তো এই তেল দিয়েই আজকে সিদ্ধ আলু সিদ্ধ মেখে খাবো, খুব টেস্ট লাগে। তোমরা কে কে এই আম তেল দিয়ে আলু সিদ্ধ মেখে খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও তো, আমার তো খুবই ভালো লাগে। মাকে আমি বলেছিলাম এবার একটু বেশি করে বানাতে, যাতে আমাকেও একটু দেয়। এটা ভাত দিয়ে মুড়ি দিয়ে সব কিছুতেই ভালো লাগে, মুড়িতে শুধু এই তেল দিয়ে দিলেই অনেক টেস্ট হয়ে যায়। তো আজকে ভাত দিয়ে খাই, আজকেই এনেছি, পরে একদিন মুড়ি দিয়ে খাবো, দেখা যাক। তো আজকে আমি খুবই খুশি, আমার মা আমাকে আম তেল দিয়েছে, আমি সেটা দিয়ে রাত্রেবেলা ভাত খাবো। তাই এখন আমি তড়িঘড়ি করে আলু সিদ্ধ ভাত বসালাম, আর কিছুই লাগবে না আমার। চলো আবার পরে আসছি রাত্রে খাওয়ার সময়। তো দেখো এখানে আমি পটল আর এই যে গুঁড়ো মাছগুলোর কথা বলেছিলাম সেগুলোকে আমি আবার একটু ভেজে নিয়েছি। তো এখন ছেলে বলছে যে আমি পটল ভাজাও খাবো না, আমি এই ছোটো মাছও খাবো না, আমি ডিম ভাজা খাবো। তো কি করব, এই যে আবার একটা ডিম নিয়েছি, ডিমটা এখন এখানে ভাজবো, ভেজে তারপরে ওকে ভাত খাইয়ে দেবো। চলো আবার পরে আসছি। এই দেখো আমার ছেলের খাবার, এই যে গরম গরম ডিম ভাজা আর আলু সিদ্ধ, তাই না বাবা?
দুটো আলু।
দুটো আলু আমার বাচ্চার ফেভারিট খাবার তো, তাই তো?
হ্যাঁ। আমার দুটো চোখ।
দুটো চক।
হ্যাঁ।
চলো ছেলেকে খাইয়ে নিই, তারপরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম অনেকক্ষণ পরে। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ছেলে খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর আজকের মেনুটা তো তোমাদের দেখিয়েইছিলাম, আলু সেদ্ধ, আচারের তেল দিয়ে মাখা, পটল ভাজা, ছোটো মাছ ছিল সেইগুলো ভেজেছিলাম। আর ছেলে বললো ওগুলো খাবো না, তাই ওকে একটা ডিম ভেজে দিয়েছিলাম। তো ছেলেও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগেই, আমাদেরও খাওয়া হয়ে গেছে, এখন বিছানা করে জাস্ট শোবো। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।